এটা হয়তো এই বছরের সব থেকে দুঃখজনক একটা খবর। তোমরা জানো যে দু হাজার ত্রিশ সালে যে fifa world cup হতে চলেছে, সেখানে কিন্তু অনেকগুলো দেশ মিলে fifa world cup আয়োজন করছে। তার মধ্যে একটা দেশ হচ্ছে মরক্কো। এই মরক্কো তাদের দু হাজার তিরিশের আয়োজনকে ঠিকঠাক রাখার জন্যে, তাদের শহরগুলিকে ক্লিন রাখার জন্যে একটা ডিসিশন নিয়েছে। সেটা হচ্ছে তারা তিরিশ লাখ কুকুরকে মেরে দেবে বা তাদের হত্যা করবে। তো আমি জানি না যে এটা কতটা র্যাশনাল যে নিজের সিটিকে ক্লিন রাখতে গেলে তোমাদেরকে প্রাণীদেরকে হত্যা করতে হবে এবং সেটা কুকুরের মতন প্রাণীকে হত্যা করতে হবে। তো খুবই আনফর্চুনেট একটা ইভেন্ট। মানে ফিফা জিনিসটাকে কিন্তু খুব ভালো মতো ইউজ করা যেতে পারে যে আমরা কুকুরের যে অ্যাডপশন পলিসি আছে সেটাতে চেঞ্জেস আনলাম, বা প্লেয়াররা যখন এন্টার করে তখন হয়তো একটা কুকুরকে নিয়ে এন্টার করলো, এটা দেখানোর জন্যে যে যে অ্যানিমালসদেরকে কি করে সেফগার্ড করতে হয়। তো ওয়ার্স্ট নিউজ। এখন দেখা যাক যে হিউম্যান রাইট কমিশন এতে কি রিপোর্ট দেয়, তো সেটা দিকেই আমরা তাকিয়ে থাকবো। Thank you.